ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ বক্তৃতা, Paramhansa Yogananda, প্রায় উনিশশো চল্লিশ সালে। কেউ একবার আমাকে জিজ্ঞাসা করেছিল যে আপনি কি আমাকে এমন একটি ব্যাখ্যা দিতে পারেন যা আমাকে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করতে সাহায্য করবে? হ্যাঁ, আমি উত্তর দিয়েছিলাম যে একক পরমাণু থেকে জটিল মানুষ পর্যন্ত সমস্ত সৃষ্টির অন্তর্নিহিত স্পষ্ট বুদ্ধিমত্তার জন্য আপনি কিভাবে ব্যাখ্যা করতে পারেন। তারপর আমি তাকে আরও ব্যাখ্যা করেছিলাম এইভাবে: এখানে একটি টেবিল রয়েছে যার উপর একটি কলসি রয়েছে। এই ঘরে শ্বাস নেওয়ার জন্য বাতাস রয়েছে, বাইরে একটি গাছ রয়েছে, আকাশ রয়েছে, একটি সূর্য। এই প্রতিটি জিনিসের চেহারা ভিন্ন, কিন্তু এগুলি সবই একটি সর্বজনীন কম্পনের পার্থক্যের ফলাফল। এই একটি কম্পনশীল মহাজাগতিক শক্তি কিভাবে কঠিন তরল বা গ্যাসে পরিণত হয় কোনো রহস্যময় প্রক্রিয়ার মাধ্যমে। এই বিভিন্ন কম্পনের হারগুলি এত সমন্বিত যে মানুষের জীবন সম্ভব করে তোলে। সমস্ত প্রকাশের পিছনে অবশ্যই একটি নির্দেশক বুদ্ধিমান শক্তি থাকতে হবে যা সমস্ত সৃষ্টির প্রধান কারণ। উদাহরণস্বরূপ, আমরা আমাদের ছোট্ট পৃথিবীতে মহাকাশে কোথাও আমাদের মহাবিশ্বের দূরবর্তী সূর্যকে প্রদক্ষিণ করছি। সূর্যের আলো এবং উষ্ণতার সহযোগিতা ছাড়া পৃথিবীতে জীবন টিকে থাকতে পারত না। আমাদের ক্ষুধার অনুভূতি এবং প্রকৃতি আমাদের খাদ্যের চাহিদা পূরণ করে, যখন কিছু অজানা শক্তি সেই খাদ্যকে শক্তিতে এবং শরীরের জন্য টিস্যুতে রূপান্তরিত করে। জীবনের সমস্ত অলৌকিক ঘটনা যা আমরা গ্রহণ করি তা হল প্রকৃতির প্রক্রিয়ার পিছনে একটি সর্বব্যাপী ঐশ্বরিক বুদ্ধিমত্তার অস্তিত্বের প্রমাণ। পৃথিবীর ফুল এবং আকাশের অসীম ক্ষেত্রের তারাভরা ফুলগুলি দেখে কেউ কিভাবে অবাক হতে পারে না যে এর পিছনে একটি লুকানো সৌন্দর্য আছে? এই সীমাবদ্ধ নিদর্শনগুলির পিছনে একটি বুদ্ধিমত্তা আছে। জীবনের বিদেশি জিনিসগুলি পার্থিব অস্তিত্বের বাগানে দেখতে মন্ত্রমুগ্ধকর, কিন্তু কোথাও সৌন্দর্য এবং বুদ্ধিমত্তার একটি উৎস রয়েছে যার থেকে আমরা এসেছি এবং যেখানে আমরা আবার একত্রিত হব। মহাবিশ্বের সবকিছু সম্পর্কিত এবং আমাদের ঈশ্বর প্রদত্ত মানব বুদ্ধিমত্তার সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা দেখতে শুরু করি যে সমস্ত জীবন একটি সর্বোচ্চ বুদ্ধিমত্তার সাথে যুক্ত। আমরা মাঝে মাঝে ভাবতে পারি যে আমরা ভাগ্যের পুতুল, কিন্তু যখন আমরা আমাদের বুদ্ধিমত্তাকে প্রজেক্ট করি সীমিত বিভ্রান্তির বাইরে, আমাদের চেতনা এবং মানসিক উপলব্ধির পরিধি গঠন এবং পরীক্ষায়, আমরা বুঝতে পারি যে আমাদের মধ্যে ঐশ্বরিক শক্তির একটি স্ফুলিঙ্গ রয়েছে যা সমস্ত জীবনকে সৃষ্টি এবং টিকিয়ে রাখছে, কেবল প্রতিটি সত্য ধর্মের ধর্মগ্রন্থে প্রজ্বলিত হবার অপেক্ষায়। আমরা পড়ি যে ঈশ্বর সর্বশক্তিমান, অসীম এবং চিরন্তন। ধর্মগ্রন্থের জানালা দিয়ে আমরা ঐশ্বরিক শক্তির দিকে তাকাই যার মধ্যে সমস্ত জিনিস নিহিত, কিন্তু কার্যকারণের নিয়ম দ্বারা নির্ধারিত তাদের সীমাবদ্ধ বোধগম্যতার সাথে সামঞ্জস্য রেখে অনন্তকালকে অন্তর্ভুক্ত করতে পারে না। তাই আমরা আমাদের মানসিক ক্ষমতার সীমিত বৃত্তের মধ্যে বাস করি।
সর্বশক্তিমান ঈশ্বর সেই বৃত্তের ভেতরে এবং বাইরেও আছেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে কেউ আত্মাকে অবাক হয়ে দেখেন, আবার কেউ কেউ এটিকে আশ্চর্যজনক বলে বর্ণনা করেন, আবার কেউ কেউ আত্মা সম্পর্কে আশ্চর্যজনক বলে শোনেন, আবার কেউ কেউ এমন আছেন যারা আত্মা সম্পর্কে সবকিছু শোনার পরেও এটিকে মোটেও বোঝেন না। মানবিক যুক্তি আমাদের দেখায় যে ঈশ্বর হলেন সমস্ত কিছুর কারণ, কিন্তু ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ কেবল বৌদ্ধিক নিঃসিদ্ধান্তের মাধ্যমে পাওয়া যাবে না। যদি আমরা ঈশ্বরকে উপলব্ধি করতে চাই, যা ঈশ্বর আমাদের অস্তিত্বের একমাত্র উদ্দেশ্য, আমাদের অবশ্যই সাধারণ চিন্তা প্রক্রিয়ার বাইরে যেতে শিখতে হবে, কারণ তিনি মানুষের যুক্তির পরিমাপের বাইরে, সর্বদা আকাঙ্ক্ষার বস্তু এবং আনন্দ বেদনার আবেগীয় অস্থিরতায় মগ্ন মন তাকে সম্পূর্ণরূপে আঁকড়ে ধরতে পারে না। চেতনা এবং ঐশ্বরিক উপলব্ধির উচ্চতর স্তর অর্জনের জন্য ধ্যানের মাধ্যমে মনকে তার ক্রমাগত অস্থির কার্যকলাপ থেকে সরিয়ে নেওয়া প্রয়োজন। সেই অভ্যন্তরীণ অবস্থায় আধ্যাত্মিক সংবেদনশীলতা বা অন্তর্দৃষ্টি জাগ্রত করে। অন্তর্দৃষ্টি হল আত্মার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত আত্মার শক্তি, যার মাধ্যমে সত্য অন্য কোনো অনুষদের মাধ্যম ছাড়াই সরাসরি উপলব্ধি করা যায়। কারণ সমুদ্রের বিশালতা একটি ছোট পাত্রে ধারণ করা যায় না, তাই মানুষের বুদ্ধিমত্তার সীমাবদ্ধ পাত্রে অসীম জ্ঞান অর্জন করা অসম্ভব। সত্যের অসীম সমুদ্রকে ধরে রাখতে হলে মানুষের চেতনাকে প্রসারিত করতে হবে। ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ ধ্যানে অনুভূত হয়। যখন সীমিত জল সবদিকে ছুটে আসে, যখন তার ধারণকারী দেওয়ালগুলি ভেঙে যায়, তখন মানুষের চেতনাও মুক্ত হয়। যখন ধর্মান্ধতা, অহংকার এবং অস্থিরতার বাঁধ ভেঙে যায়, ধ্যানের অনুশীলনের মাধ্যমে চেতনা প্রসারিত হয় এবং আত্মার আনন্দময় সর্বব্যাপী চেতনার সাথে মিশে যায়। ধ্যানের উদ্দেশ্য হল মনকে শান্ত করা, যাতে বিকৃত ছাড়া সেটি সর্বব্যাপিতা প্রতিফলিত করতে পারে। ধ্যানে প্রশান্তি হল মানসিক প্রসারের প্রাথমিক ইতিবাচক অবস্থা। ঈশ্বরের সাথে ঐশ্বরিক মিলনের আনন্দ হল চূড়ান্ত অবস্থা। ঈশ্বরের অস্তিত্বের চূড়ান্ত প্রমাণ ধ্যানে আপনার নিজস্ব অভিজ্ঞতার মাধ্যমেই আসবে। একবার যখন আপনি তাকে আপনার আত্মার গভীরে ধ্যানমগ্ন ক্যাথেড্রালে খুঁজে পাবেন, তখন আপনি তাকে সর্বত্র পাবেন। Paramhansa Yogananda আত্ম উপলব্ধির বই থেকে যাত্রার কিছু অংশ।